তাড়াতাড়ি ধরো।
ধরেছি রে ধরেছি।
ধরেছিস?
হ্যাঁ।
নে, আমিও ধরেছি, তুলেছি।
আচ্ছা, তালি হোক সবাই,
তালি, সবাই তালি।
ধরেছি রে ধরেছি।
তুমি এত ভালো এটাই ধরলে।
একটাই বাদ আছে, এটাই তুলি।
তালে
ও তালে।
নাইমুস
পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর,
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
কি লাগাইছেন?
কি
কালো লাল হলুদ তা কি?
এসব কে?
এসব কি আজকে তোকে পিটেবো? আজকে আমি মাস্টার।
মাস্টার
নাকি? দেখো তো
আর বল দিয়ে কি করবেন?
বল দিয়ে ঢেলেবো।
কাক আচ্ছা।
শিল্পী করে।
না গো না, আমি ওটাকে ওই খেলা খেলবো না।
ওই খেলা খেলবে না হ্যাঁ, আরে দুই একটা শিল্পী মিস্টেক করে ক্যামেরাম্যানের থোত মারা লাগবে।
ভাই? সামনে তো ক্যামেরা।
তাহলে তো ঠিকই আছে।
ঠিক আছে না?
আমি কি আপনাকে 2 মাসের ফাঁসি দিয়ে দিতে পারি?
কয় মাসের?
2 মাসের ফাঁসি।
না, তুমি এই কথা বলো না, মিলনের ফাঁসি হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো?
এত কম সময়?
ও গো, তুমি আমাকে ছেড়ে যেও না।
ভাই তুই আমার কাছে আসিস না তো ভাই।
আপনাকে আর একটা খুঁজে দেবো।
ভাই বলো কোন গানে তুমি? আমি বুঝলাম না।
ও আফা,
ওটা আপা।
আবার আসলেই খারাপ, ইদানিং আমাকে দেখতেই পারে না।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তাই তো আজকে চলে আসলাম MK village মিউজিকের পক্ষ থেকে আপনাদেরকে নতুন আর একটি বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের আজকের বিনোদনটি হবে কিন্তু একটু অন্য ধাঁচের। এই যে দেখছেন, কোনে গেল? নাই, সিএন নাই, আর গেছে। আমার ছাত্ররা যা দুষ্টু হয়েছে তা আসলে বলার ভাষা নাই।
তাও তো বসে পড়েন নাই।
হচ্ছে একটি শিল্পী বসে, আমি থাক বসেন বসেন ম্যাডাম, বসেন বসেন বসেন, টেনশন নাই ম্যাডাম, বসেন। আপনি শান্তি পাইছেন? আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আমাদের রিয়ামণি যেভাবে বসে আছে, এইভাবে প্রত্যেকটা শিল্পী পার্ট টু পার্ট বসে থাকবে। আমি পিছন থেকে হাতে একটি বল নিয়ে উঁচা করে রাখবো। এই লাঠি উঠায়ে এইভাবে দেখাইতে হবে যে আমি কোন কালারের বলটি উঠাইছি।
তাহলে তো milon vai এটা পিছনে তাকালে ডিসকোয়ালিফাই।
যদি সে সঠিক বলতে পারে তার থাকবে 1 পয়েন্ট, যে বলবে হচ্ছে ভুল, যে সঠিকটা বলতে পারবে না তার জন্য কিন্তু জরিমানা। আর জরিমানাটা কে?
গান।
সবচেয়ে বেশি পয়েন্ট পেয়ে যে বিজয়ী হবে তার জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। তো আমরা আর দেরি না করে আমরা খেলায় চলে যাই। রিয়ামণি, আপনি কি রেডি?
আমাকে দিয়ে
আপনি দিয়েই, যেহেতু বসে আছেন সেহেতু আপনি দিয়েই শুরু করি।
ইচ্ছা করে ফাঁদে বললেও।
রেডি? হ্যাঁ,
এই নাই খেলাটা ভালো খেলে ক্রি, ভালো খেলা।
আচ্ছা লেনদেন।
রেডি?
আচ্ছা নাও।
বলেন কোন কালার?
হ্যাঁ উঠেছে, বলেন।
কোন কালার কও?
উঠেছেন?
হ্যাঁ,
কি কালার?
আপনিই বলেন কি কালার?
ওইটা
ওই কালার।
যে কালার আপনি দেখি সেই লাঠিটা সন্নি করেন।
তুললে না,
হ্যাঁ,
যে কালার ধরছে সে কালার উঁচু করতে হবে।
তা আমি কি বিজ্ঞানী নাকি?
হ্যাঁ
ওই এইভাবেই তো উঁচু করতে হবে।
আমার দিকে ধরতে হবে, তখন ফাইনাল হবে। সন্নি করে দেখান আপনি কি তুলছেন।
ক্যামেরাতে দেখা যাচ্ছে।
milon vai ও তো লেন্সের দিকে তাকায় বুঝে যাচ্ছে না, আমার কিন্তু সন্দেহ হচ্ছে।
না সত্যি দেখা যায় না, সত্যি দেখা যায় না, দেখা যায় না।
না না উঁচু করে সমস্যা নেই।
তাহলে চালু করেন, এত সময় নেওয়া যাবে না।
যা তাকে কপালে একটা তুলে ফেলান।
ফেলান ফেলান।
তাহলে এবার দ্বিতীয়টা উঠবে কিন্তু রিয়া।
মানে আমার সবটা কালারই পছন্দ।
হ্যাঁ উঠাইছে, আর একটা হাত উঁচা করছে আপনি এখন।
উঠাইছে
হ্যাঁ দেখান।
ভাবতেছে দেখা যায়।
ওরে রাসেল ভাই,
তালি হবে, তালি তালি তালি।
তাহলে
দিতে আছে নাকি ওটা উঠল না। লেন উঠাইছে,
না উঠায় নাই।
মানে একইটা দুইবার তিনবার উঠানো আছে
অবশ্যই অবশ্যই।
আছে।
উঠাইছে এবার।
কি চল না মন মেলাবো দুজনে, ও সখী চল না
ফাইনাল করেন, ফাইনাল করেন।
মন মেলাবো দুজন।
তাহলে
হ্যাঁ তাহলে এবার ওর রেজাল্টটা দিয়ে দেন।
রিয়ামণি তিনটা বলের মধ্যে দুইটা বলের সঠিক উত্তর করতে পারছে। রিয়ামণির 2 পয়েন্ট।
তালে
রিয়ামণি, আপনার জরিমানা হচ্ছে একটি গান, প্লিজ সামনে চলে যান।
মানে আপনি দুইটা পারছেন আর একটা মিস্টেক হয়েছে।
বুঝছি।
আচ্ছা বুঝলে ভালো।
গান খেলাম। আমায় কষ্ট দিলে বন্ধুরে তোর ভালো হবে না, আমায় কষ্ট দিলে বন্ধুরে তোর ভালো হবে না। ওরে কিয়ামতের কঠিন দিন তারে কিন্তু মিলবে না রে, কিয়ামতের কঠিন দিনে পারে কিন্তু পাইবা না, ভালো হবে না। আমায় কষ্ট দিলে বন্ধুরে তোর ভালো হবে না।
সুন্দর সুন্দর সুন্দর। আপু আপনি চলে আসেন, ওখানে দাঁড়া দেখবেন। আচ্ছা ফাইন। এবার আপনাদের আমাদের সামনে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের এক টুকরা কলিজার টুকরা বিপ্লব।
মনে হয় না খাদির দিবি কি রাজেন
বিপ্লব রেডি? হ্যাঁ
সে হাত তুলছে, আপনি দেখান।
আমাদের দেখা যায় না ভাই, আমি মেলা চেষ্টা করছিলাম, বুঝছো? মেলা
তুলছেন ভাই?
হ্যাঁ অবশ্যই। তাহলে
গুড। আবার উঠাইছে।
তুলছেন ভাই?
হ্যাঁ
তুমি পিছনে তাকাও কেন?
বাবা
কি আরো
তাহলে তালে তালে ও
আর একটা আছে, milon vai তুলে ফেলান।
তুলছেন ভাই?
তুমি ওঠাও।
চলো
মেরা ভাই কোনটা যিনি
কয় টাকা ঘুষ দিছাও আমাক?
এ কথা ওইটি এ কথা তালে।
এটা স্পিরিট।
গান খাও, তিনটে গান খাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিপ্লব কিন্তু তিনটা বলের মধ্যে একটাও রাইট বলতে পারে নাই, তাই ওর গান জরিমানা তিনটা। চলে যাও সোনা।
আমি ফার্স্ট।
হ্যাঁ তুমি ফার্স্ট। তুমি ফার্স্ট। আমি বগা।
উল্টা দিক থেকে।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। শির সুরে হারিলাম আমি কইলাম পরে বালা, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
প্রেমে মামাই দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী, আমারে কেউ ছুঁয়ো না গো সজনী।
সুন্দর সুন্দর সুন্দর।
ছুঁয়ে দিয়ে আপনিও কুলহারা কলঙ্কিনী হয়ে গেছে। তো এবার কে milon vai?
এবার চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের প্রিয় জুটি।
জুটি কেন?
নানিমা
কথাই কবের দেন না, ঠোক দিয়ে কাইরেলেন আপনারা, কেবা দিন হইছেন।
আচ্ছা,
হ্যাঁ মিলছে,
হ্যাঁ,
হয় রে বু, এইবার কি মিলিছে?
কেবল পাইলে আইছি।
চলে আসবে পিস্টন সারা মিস্ত্রি।
ও মা, তুমি আমাকে এত ভালোবাসো, আমার নামটা নিল দেখছো?
ও বুঝতে পারছি কেন সে জুটি বললো। আচ্ছা
এই ধরো,
কি ধরো মানে
তাড়াতাড়ি ধরো।
ধরেছি রে ধরেছি,
ধরেছিস?
হ্যাঁ, আচ্ছা তালি হোক সবাই।
নে, আমিও ধরেছি, তুলেছি। তাহলে তালি, সবাই তালি।
ধরেছি রে ধরেছি,
ও তুমি এত ভালো এটাই ধরলে।
তালে
তাহলে
ধরেছি রে ধরেছি।
ও আমি আবার তুললাম।
আচ্ছা,
তুমি এইটা তুলেছিলে আমি জানি, আমার মন ঘন্টা বেজেছিল, কিন্তু আমি এটা তুলেছি।
শালা কি ট্যালেন্ট,
আলামিনের দুইটা সঠিক হয়েছে, একটা জরিমানা।
জি সত্যি কথা বলছি, আমি জানি তুমি এটা তুলছিলে, কিন্তু কেমন যেন ওইখানে চলে গেছে।
যাও সোনা, সামনে যাও।
ও কয়টা কয়টা গাবো?
একটা একটা।
অবাক কাণ্ড, কিছু মাথায় ঢোকে নাই আমার।
একটা কেন, আমার আরো লাগবে।
কেমনে সম্ভব?
মাথায় ট্যালেন্ট।
আহা মাহার ঘরেও জ্বালা, বাহিরেও জ্বালা রে, ঘরেও জ্বালা, বাহিরেও জ্বালা, জাহালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে
একমাত্র তোর বাবা কালাম, বাহ
আমি আশায় আশায় বাঁধিলাম বাসা, দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে মন রোগে আমার যাইতাছে ফুরাইয়া।
বাহ বাহ।
আমি আশায় আশায় বাঁধিলাম বাসা,
দুঃখের বেড়া দিয়া দিনে দিনে মন আরোগে আমার যাইতাছে ফুরাইয়া। বনের পাখি কান্দে রে বনে,
বনের পাখি কান্দে রে বনে,
বনের পাখি কান্দে রে বনে, তোমারই কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে। হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে।
বুঝলাম না, লটর বটর করে গেল আমার সাথে আর দেখায় হচ্ছে ক্যামেরাম্যানে তোর কারণে। ক্যামেরাম্যান তুমি কি ক্ষতি করেছো পিস্টনের, এটা কিন্তু আমরা পরে বিচার করব।
ঘুরে এসে তাই না ঢুকছি।
ওগো, আমি তো ওইখানে আমি চাষ খেলে বোঝালাম, আর তুমি তো আমার আপন।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে হচ্ছে আমাদের আপনাদের ব্লগ সুন্দরী নাইমুস সুন্দরী। Ready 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 start.
ধরছেন?
হ্যাঁ, শিওর, কনফার্ম।
কনফার্ম। তালি হবে,
ওইদিকে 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 ওইদিকে।
তালি।
তালিয়া।
রেডি?
আবার তুলছে, আপনি ধরেন। তালিয়া।
তালে তালে।
হ্যাঁ, আবার।
আবার তুলছে এবার।
একটাই বাদ আছে, এটাই তুলি।
তালে।
ও তালে।
নাইমুস, তুমি খুব ভালো খেলেছো, তোমার পয়েন্ট হয়েছে 2, দিয়ে আসো একখান।
হ্যাঁ, 2 হয়েছে।
পয়েন্ট হয়েছে 2।
এই এ বুয়ে মিল আছে রে, আমরা তিনজন এক।
তোরা তিনজন তো একই, ওরা দুইজন না তুইও তা।
হয়।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। সকাল দুপুর বেলা মনটা ঘরে থাকে না, আর সুরে হৃদয় নাচে চিন্তা না না না। সকাল দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না। তোমায় আমি ভালোবাসি তাই কোনায় আর বেশি দূর, যত করো রইব তোমার পাশে পাশে, একটু ভালোবাসা দাও না হৃদয় উজাড় করে, হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
যাই যে বয়ে বয়ে।
এবার আপনাদের আমাদের সামনে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে পেঙ্গুইন।
খালি পেঙ্গুইন, পেঙ্গুইন নাই।
এই স্যার আর একবার চোহের পিস্টনটাই মারি গেছে।
যায় নাই লো বুনি এবেই লাগাইছি।
Ready penguin, ready?
Ready.
উঠান।
Ready, start.
Star.
তালে তালে
তালি হোক।
হ্যাঁ
উঠান।
সুন্দর, তালে
তালে তালে
তালে।
আবার।
ও কে কিভাবে সম্ভব?
মানে milon vai,
না না, নিঃসন্দেহে ওই ক্যামেরার লেন্সে দেখাচ্ছে।
না, ওর চশমা দেখছে।
তুই সত্যি কথা ভাই, তুই কিভাবে জানলো তিন দিয়ে এই ধরবি?
আমি কইছি যে এই এক তিনবারে এডি তুলবো, একবার হইলেও বাঁচবে।
তিনটে কিভাবে সম্ভব?
আচ্ছা
তো মনির ভাই, তুমি চলে যাও সামনে, দিয়ে এসো দুইটা কি যেন বললি? জুই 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 জুই, দুইটি গান।
দুইটি গান, তার মানে একবার পারছি, আমি জানি একবার পারবো।
একবার পারছি।
অঞ্জনাকে হারানোর শোকে চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, ভাঙ্গা ভাঙ্গা হাতে। তোমার মনটা লোহায় গড়া, পাতেরি হিয়া, তোমায় বানায়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া।
তোমার
তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতেরি হিয়া, তোমায় বানায়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া। 2 টাকার চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি, আমি গায়ের মেয়ে অনেক সুখী, একটু নোনার ভাতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে।
বাহ, সুন্দর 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 কালাম, সুন্দর।
উমা, এই মিনসি যা পারে রে, এত সুন্দর গান পারে।
এটি মিনসি, তোমার দেহে তাই মনে হলি।
তুমি তো শুধু আমার।
এবার আমাদের আপনাদের সামনে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমার মা, আপনার মা, প্রিন্সেস রানীমা। রানীমা বসে পড়েন।
চেয়ারটা দেন।
ও আচ্ছা,
দেখে ফেলেছে।
দেখে লাইছি, কয়া দিব মিলন, তুমি সরা দিয়েছো।
খরচুন, রেডি রানিমা? হ্যাঁ রেডি? হ্যাঁ তুলেছি।
তুলিছে।
তুলেছে।
তাহলে
মরে যাব
চলে যাব,
হ্যাঁ তুলছি।
যাব আমি মরে যাব
তাহলে
দিয়ে যাব ফাঁকি।
তুলছি।
বন্ধু সাজো
ক্যামেরা দেখতেছে রে।
তাহলে
ছিল না কেউ সাথী।
আসলে যার কপাল যেরকম হয়, যে যেটা বেশি ভালো পারে তার কপালে সেইটাই জোটে। রানিমা, তোমার জন্য তিনটা গান বাজেট হয়েছে।
যাও তুমি চলে যাও।
মানে আপনি কয়টা পেরেছেন বুঝতেই পারছেন।
বিপ্লবের সহকর্মী।
বিপ্লব।
এই দুঃখ সয়।
আমি
আসলে ঘুম পারছিলাম না তো, এই জন্য ভুলা গেছে।
milon vai লাস্টে কইছিলি যেটা যে একটা পারবিলে সেই বিজয়ী, তাহলে আমরা
হয় হয় হয়।
লেন ধরেন ভালোই ই করছেন।
ধরেন, হ্যাঁ ভালোই করছেন।
পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়।
আওলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না
গায়। আওলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। মনটা সবাই দিতে পারে, মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া বাঁচে না। ও জান আমার জান, তুমি ছাড়া বাঁচে না প্রাণ। তোমরা কুঞ্জ সাজাও গিয়া আসবে শ্যাম কালিয়া, তোমরা কুঞ্জ সাজাও গিয়া আসবে শ্যাম কালিয়া। এগো কেন গড়াই কাঁদিতেছো পাগলিনী হইয়া, এগো কেন গড়াই কাঁদিতেছো পাগলিনী হইয়া। কুঞ্জ সাজাও গিয়া রাইগো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া রাইগো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
তিনজনের টক্কর।
তো যেহেতু আজকের এই প্রতিযোগিতায় এ পর্যন্ত অংশগ্রহণ করে তিনজন সমান পয়েন্ট পেয়েছে, সেই তিনজন হচ্ছে রিয়ামণি, পিস্টন সারা মিস্ত্রি আর কে, নাইমা সুন্দরী।
এই যে আমি
নাইমুস নাইমুস।
তোমরা তিনজন একটু সামনে চলে আসো।
আমি এটাই চাইছিলাম।
আইরে আমরা তিনজন একই, এই জন্যই জিতেছি আমরা,
হ্যাঁ, তোমরা তিনজন একই।
হ্যাঁ।
আমরা এক গাওয়ালের লোক।
তো এবার তোমরা তিনজন যেহেতু আজকের প্রতিযোগিতার বিজয়ী, তোমরা তিনজন মিলে আমাদেরকে একটা সুন্দর বিনোদন দিয়ে দাও দেখি।
হ্যালো
অবশ্যই অবশ্যই।
সুন্দর বিনোদন দেও রে।
তারপর টাকা। হ্যাঁ
ও দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো। ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো, ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো।
আমিন,
তুমি শুরু করো।
আবার আমি কেন?
হ্যাঁ হ্যাঁ।
তুই হলেই শেষ হয়।
ওরে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর,
আঁকা বাঁকা বেঠু পথে কোন রূপসী হেঁটে যায়,
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। লা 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 লা
লা লা লা লা লা লা।
আলতারাঙা
গায়ের বরণ দীর্ঘ কালো চুল, লাজুক লাজুক মুখ যেন তার
ওটা পদ্ম ফুল,
ডাগর ডাগর চোখ যেন তার ভালোবাসার ঘর।
এক পলকে তুলে দিল আমার বুকে ঝড়, বুকের মাঝে ভালোবাসার ভরা নদী উছলা,
বুকের মাঝে ভালোবাসার ভরা নদীর উছলা। লা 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 লা
লা লা লা লা লা লা।
ও চলো চলো চলে যাই সখী চলো।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি? অবশ্যই অবশ্যই MK village মিউজিকের কমেন্ট বক্সে জানাবেন। MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।